কাজের আগে কোনো টাকা পয়সা লাগে না। উপমহাদেশের তান্ত্রিক গুরু জিন কালীর সাধক শ্রী রঞ্জন দাস ঠাকুর। মহান সৃষ্টিকর্তার কৃপায় যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করতে পারেন 72 ঘন্টায় রেজাল্ট। উনি ভারত বাংলাদেশ লাইসেন্স প্রাপ্ত কবিরাজ। চিকিৎসা সমূহ: প্রেম ভালোবাসায় ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, সংসারে অশান্তি, মানসিক কষ্ট, বিয়েশাদী হয় না, নিঃসন্তান, যে কোনো কাউকে বশীকরণ করা, জিন ভূতের আসর থেকে মুক্তি, শত্রু দুশ্মন দমন করা, জায়গা জমিন নিয়ে ঝামেলা, ব্যবসা বাণিজ্যে বাধা, বিদেশ যাত্রায় বাধা, কফিলকে বশ করা, হিংসা নয় চেষ্টা করো। সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে চিকিৎসা গ্রহণ করতে পারেন। আইপিএল, বিপিএল ও পিসিএল খেলা সহ দেশ বিদেশে লটারির তদবির পাঠানো হয়। যোগাযোগের ঠিকানা: দেওয়ানেশ্বরী কালী মন্দির, দেওয়ানহাট, বান্দরবন। Mobile number 01733301869।